Welcome to M H Education Lab, M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ওবিসি রিলেটেড একটা বিষয় নিয়ে, অর্থাৎ আদালতে ওবিসির যে কেসটি উঠেছিল সেখানে ঠিক কি আলোচনা হয়েছে, উভয় পক্ষের তরফ থেকে ঠিক কি জানানো হয়েছে, সেই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি কিন্তু দেখে নেব। এবং আমরা ঠিক এই ওবিসির যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবো সেটাও কিন্তু আমাদের আলোচনার বিষয়বস্তু হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। ভিডিওটি কিন্তু নেক্সট বা কয়েক মিনিটে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, আজকের যে বিষয়টি হয়েছে এখানে আমরা প্রতিবেদন আকারে আমরা সেটাকে উপস্থাপন করছি এবং পশ্চিমবঙ্গের ওবিসি তালিকা নিয়ে রাজ্য সরকারের বিজ্ঞপ্তির উপরে একটা অন্তর্বর্তী কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছিল এবং তার মেয়াদ কিন্তু হাইকোর্ট বাড়িয়েছে। এটাই কিন্তু আজকের গুরুত্বপূর্ণ খবর এবং প্রত্যেকটা বিষয় আমরা কিন্তু পার্ট বাই পার্ট আলোচনা করে দেখে নেব ঠিক বিষয়টি কি হয়েছে এবং তার গুরুত্বটা কি। ওকে, এবং ভিডিও নেক্সট পার্টে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, আমাদের MH EDUCATION LAB অ্যাপের মধ্যে সমস্ত পরীক্ষার কিন্তু কোর্স চলছে, রানিং আছে। ভিডিওর ডেসক্রিপশানে আমাদের এই ওয়েবসাইটের MH EDUCATION LAB-এর ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কোর্সের টোটাল বিষয়বস্তুটা কিন্তু জানতে পারবে। যে যে পরীক্ষার প্রস্তুতি নাও না কেন সেখানে কিন্তু প্রস্তুতি জোর কদমে চলছে, একবার কিন্তু ওয়েবসাইটটি ভিজিট করতে ভুলো না। ক্লিয়ার? তো আমরা প্রথম পার্টে দেখে নেব যে অন্তর্বর্তী স্থগিতাদেশের যে মেয়াদ বৃদ্ধি হয়েছে সেখানে ঠিক কি করা মানে কি কি হয়েছে বিষয়টা। কলকাতা হাইকোর্ট বৃহস্পতিবার অর্থাৎ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ ঘোষণা করেছে যে রাজ্য সরকার ওবিসি রিলেটেড যে একটা বিজ্ঞপ্তি দিয়েছিল সেই বিজ্ঞপ্তির উপরে কিন্তু স্থগিতাদেশের মেয়াদ আগস্ট মাস পর্যন্ত কিন্তু বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ মেয়াদটা কিন্তু বাড়ানো হয়েছে। যে স্থগিতাদেশ দিয়েছিল তার মেয়াদটা কিন্তু বাড়ানো হয়েছে এবং এইভাবে কিন্তু ডিলে হচ্ছে। আমরা চাইছি এত ডিলে না করে দরকার হয় রেগুলার শুনানি হোক এবং একটা কিছু মানে পজিটিভ কিছু রায় দান করুক বিচারপতি, সেটাই কিন্তু আমাদের মানে ইচ্ছা, ঠিক আছে? যেমন নেতাদের ক্ষেত্রে যেরকম হয়, রাত দুটোর সময় কোর্ট খুলছে, রাত বারোটার সময় কোর্ট খুলছে, খুব ইম্পর্টেন্সের সাথে দেখা হচ্ছে বিষয়টা। কিন্তু এই বেকার যুবক যুবতী তাদের বিষয়টাকে কেন এত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে না, সেটা কিন্তু সত্যিই একটা কষ্টের বিষয়। মানে এখানে যেন আমাদের কোনো মূল্য নেই, এরকমটাই কিন্তু সেই ফিলিংসটা কিন্তু আমাদেরকে দিচ্ছে। আশা করব পরবর্তীকালে যেন দ্রুত শুনানি হয় এবং একটা খুব দ্রুত একটা রায় দান করুক, যাতে আমরা এই ওবিসির যন্ত্রণা থেকে মুক্তি পাই। এবং পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে পাঁচই আগস্ট, মানে একটার পর একটা দিন কিন্তু ধার্য করা হচ্ছে, কোনো রকম কিন্তু কোনো সমাধান সূত্র কিন্তু আমরা পাচ্ছি না। ওকে, নেক্সট পার্টে আমরা যেটা বলবো যে মামলার প্রেক্ষাপট। দেখো, মামলার প্রেক্ষাপট কি সেটা তো তোমরা সকলেই জানো। দু হাজার দশ সালের পরে পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত জনগোষ্ঠীকে ওবিসি বা অনগ্রসর শ্রেণী হিসেবে চিহ্নিত করেছিল সেই সংক্রান্ত বিজ্ঞপ্তিকে কিন্তু চ্যালেঞ্জ করে মামলা দায়ের করে এবং বলা হয় দু হাজার দশ সালের পরবর্তীকালে যে সমস্ত জনগোষ্ঠীকে ওবিসি তালিকায় নেওয়া হয়েছিল সেটা কিন্তু টোটালটাই বাতিল করা হবে। এবং মামলাকারীদের অভিযোগ যে ওবিসি তালিকা তৈরির সঠিক সমীক্ষা কিন্তু হয়নি, অর্থাৎ জেলাভিত্তিক সীমিত কিছু পরিবারের উপরে কিন্তু সমীক্ষা করা হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে বলেছিল ঠিক আছে, আমরা এটার উপরে এই যে ওবিসি তালিকা আমরা প্রকাশ করেছি সেটা অবৈধ বলছেন, আমরা নতুন করে সার্ভে করব, সার্ভে করে বলবো যে কারা এই ওবিসি তালিকার থাকা যুক্তিযুক্ত এবং কারা থাকবে না, ঠিক আছে। দেখা যাচ্ছে যে পরবর্তী মানে একদম শর্ট টাইমের মধ্যে বিভিন্ন প্যারামিটার দিয়ে তারা কিন্তু বিচার করেছে, তারা কিন্তু একটা সমীক্ষা করেছে এবং সেই সমীক্ষা কিন্তু প্রচুর জনগোষ্ঠীকে আবার ওবিসি তালিকায় তারা প্রবেশ করেছে এবং আমরা দেখেছি একশো চল্লিশটি কিন্তু জনজাতিকে তারা ওবিসি তালিকায় প্রকাশ মানে ইনক্লুড করেছে। এবং খুব স্বাভাবিকভাবে কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে দু হাজার দশ সালের পরে যাদেরকে বাতিল করা হয়েছিল তো তাদের ম্যাক্সিমামটাই তো লিস্টে চলে এসেছে। তো তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার বলছে আমরা একটা সমীক্ষা করেছি, সমীক্ষায় উঠে এসেছে যে তারা সত্যিই পিছিয়ে আছে, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু সমীক্ষা সঠিকভাবে হয়নি, অর্থাৎ কিছু জেলার উপরে হয়েছে এক নম্বর কথা, পার্টিকুলার কয়েকটি জেলার উপরে হয়েছে এবং সঠিক সমীক্ষা মানে গুরুত্ব সহকারে যে সমীক্ষা একদম সায়েন্টিফিক উপায়ে এবং সময় দিয়ে এবং সিরিয়াসভাবে যে সমীক্ষা সেটা কিন্তু হয়নি। আদালতকে দেখানোর জন্য কিছু একটা করা হয়েছে, এরকমটাই কিন্তু মামলাকারীরা অভিযোগ করছে। ক্লিয়ার? নেক্সট পার্টে আমরা যেটা বিষয় ইম্পর্টেন্ট আপডেট দেখে নেবো যে পূর্বতন ওবিসির তালিকা যেটা ছিল দু হাজার দশ সালে, তখন কিন্তু স্বীকৃতি ছিল শেষ মানে সিক্সটি সিক্স জনগোষ্ঠীকে কিন্তু এই তালিকায় অংশভূত করা হয়েছিল, চুয়ান্নটি সেখানে মানে একটা জাতির মধ্যে ছিল এবং ষোলোটি বারোটি আর একটা কিন্তু ধর্মের মানে টাইটেলের মধ্যে ছিল, ঠিক আছে। এবং এই তালিকার শংসা শংসাপত্র যেটা সার্টিফিকেট দেওয়া হয়েছিল সেটা কিন্তু বৈধ এবং চাকরি বা কলেজের ক্ষেত্রে তা কিন্তু ব্যবহারযোগ্য বলে হাইকোর্ট জানিয়েছে। অর্থাৎ দু হাজার দশ সালের আগের লিস্টে যারা ছিল সেই নিয়ে কিন্তু কোর্টের কোনো রকম অভিযোগ নেই বা মামলাকারীদের কিন্তু কোনো রকম অভিযোগ নেই। মেইন অভিযোগ আসছে দু হাজার দশের পরে যাদেরকে ওবিসি তালিকায় অংশ মানে অংশগ্রহণ করানো হয়েছে, সেখানে কিন্তু বিভিন্ন ভাবে তাদের মানে রাজ্য সরকারের বিরুদ্ধে অ্যালিগেশন লাগানো হয়েছে যে এখানে প্রকৃতপক্ষে যারা পিছিয়ে আছে সেই নিরিখে কিন্তু হয়নি, বরং ধর্মের ভিত্তিতে কিন্তু করা হয়েছে, এই ধরনের কিন্তু অভিযোগ করা হয়েছে এবং সেখান থেকেই কিন্তু জটিলতা সৃষ্টি হয়েছে।
চার নম্বর পয়েন্টে আমরা বিষয়টা জেনে নেবো যে দু হাজার দশের পরবর্তী ওবিসি তালিকা যেটা বাতিল হয়েছিল সেই বিষয়টা কি। দেখো, পূর্ববর্তী যে সরকার ছিল সেই সরকারের আমলে দু হাজার দশ সালে বিয়াল্লিশটি নতুন কিন্তু জনগোষ্ঠী যুক্ত করা হয়েছিল এবং একচল্লিশটির মধ্যে কিন্তু মুসলিম ছিল এবং একটি অমুসলিম জাতিকে কিন্তু ইনক্লুড করা হয়েছিল। ক্লিয়ার? এবং যেটা আমাদের দেখার বিষয় যে পরবর্তীকালে যখন তৃণমূল সরকার এলো এবং সেখানে আরও কিন্তু পঁয়ত্রিশটি যে জনগোষ্ঠীকে যুক্ত করা হয়, সেখানে চৌত্রিশটি মুসলিম ছিল, একটা অমুসলিম ছিল। ঠিক আছে? হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সাতাত্তরটি জনগোষ্ঠী যারা দু হাজার দশ সালের পরে যুক্ত হয়েছে তাদের শংসাপত্র কিন্তু বাতিলযোগ্য। অর্থাৎ এই সেভেন্টি সেভেন জনগোষ্ঠীর উপরেই কিন্তু মেনলি মানে অ্যালিগেশন আছে যে এটা সঠিকভাবে সমীক্ষা করে কিন্তু হয়নি। যে রুলস অনুযায়ী ওবিসি তালিকায় অংশভুক্ত করা প্রয়োজন, যে ক্যাটাগরি, যে প্যারামিটার অনুযায়ী তাদেরকে অংশগ্রহণ করানোর প্রয়োজন, সার্টিফিকেট প্রদান করার প্রয়োজন, সেইটা কিন্তু টোটালি মানে রাজ্য সরকার ফলো করেনি এবং এখান থেকে জটিলতা সৃষ্টি হচ্ছে, বারবার সৃষ্টি হচ্ছে। নতুন সমীক্ষা হয়েছে, তালিকা হয়েছে, সেটা দেখো কিভাবে হাইকোর্টের নির্দেশে রাজ্য সরকার একশো চল্লিশটি জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করে নতুন তালিকা প্রকাশ করেছে এবং খুব দ্রুত প্রকাশ করেছে। এই জায়গাটাই কিন্তু আবার প্রচুর রকম সমস্যার সৃষ্টি হয়েছে এবং এই তালিকা তৈরি হয়েছে আর্থিক অনগ্রসর ভিত্তিতে, ধর্ম নয়, এমনটাই কিন্তু রাজ্য দাবি করছে। এবং নতুন তালিকার যে বৈধতা নিয়ে আদালতে বারবার কিন্তু মামলা হচ্ছে, আবার মামলা হয়েছে। কেন না বলা হয়েছে যে একশো চল্লিশটি যে জনজাতি, আমি আগেও বলেছি যে একশো চল্লিশটি জনজাতিকে সঠিকভাবে সমীক্ষা না করে যাদেরকে বাদ দেওয়া হয়েছিল তাদেরকেই কিন্তু ইনক্লুড করা হয়েছে এবং আরও বেশি কিছু কিন্তু জনগোষ্ঠীকে ইনক্লুড করা হয়েছে এবং সেটা টোটালটাই ধর্মের ভিত্তিতে কিন্তু করা হয়েছে, এমনটাই মামলাকারীদের অভিযোগ। কিন্তু রাজ্য সরকার কিন্তু এটা মানতে চাইছে না। রাজ্য সরকার বলছে না, যারা পিছিয়ে আছে তাদেরকে কিন্তু আমরা এর মধ্যে ইনক্লুড করেছি এবং আমরা একটা সার্ভে করেছি, সেখানে প্রচুর কোশ্চেনের লিস্ট করেছি, প্যারামিটারের লিস্ট করেছি এবং সেই প্যারামিটার অনুসারে কিন্তু ফ্যামিলি ওয়াইজ কিন্তু আমরা সার্ভে করেছি। এবার তোমরা বলো, তোমাদের বাড়িতে কি সার্ভে করতে এসেছিল কেউ? যারা যারা ভিডিওটি দেখছো কমেন্টস করে জানাও। তো এইখানেই কিন্তু বিরোধীরা প্রশ্ন করছে যে সার্ভেটা সঠিকভাবে হয়নি। এক নম্বর হলো কয়েকটা পরিবারের উপরে হয়েছে, কয়েকটা পরিবারকে তারা নিয়ে একটা মানে জাস্ট আদালতকে দেখানোর জন্য সার্ভে করেছে, তাদের মেন উদ্দেশ্য ছিল কিন্তু ধর্মের ভিত্তিতে প্রত্যেককে ইনক্লুড করা, এমনটাই কিন্তু এলিগেশন তাদের বিরুদ্ধে আছে, রাজ্য সরকারের বিরুদ্ধে আছে। ঠিক আছে? এবং এই নিরিখে যে সিদ্ধান্ত বা পরবর্তী পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি যে একত্রিশে জুলাই পর্যন্ত পূর্বতন যে স্থগিতাদেশ ছিল, আগেই কিন্তু স্টে অর্ডার দিয়েছিল যে লিস্ট বার করেছে সেই লিস্টের উপরে, সেটা থার্টি ফার্স্ট জুলাই পর্যন্ত সেটা কিন্তু স্টে অর্ডার ছিল।
স্টে অর্ডার ছিল, সেই স্টে অর্ডারটা মেয়াদ বাড়িয়ে আগস্ট মাসে কিন্তু করা হয়েছে, আগস্ট মাস পর্যন্ত কিন্তু বাড়ানো হয়েছে। এই বারবার পিছিয়ে যাওয়াটা কিন্তু আমাদের কাছে যথেষ্ট একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে পরীক্ষার্থীদের কাছে, ঠিক আছে। এবং মামলার পরবর্তী শুনানি পাঁচই আগস্ট হবে। আদালত জানিয়েছে তৎকালীন ওবিসি প্রক্রিয়া নিয়ে ফের কিন্তু পর্যালোচনা না হলে নতুন প্রক্রিয়া বা ভর্তি প্রক্রিয়া কিন্তু চালানো যাবে না। মানে কতটা অসুবিধার মধ্যে পড়ছে সেটা কিন্তু বারবার আমরা লক্ষ্য করতে পারছি। চাকরির পরীক্ষার্থীদের জন্য অসুবিধা তো হচ্ছেই, যারা বিভিন্ন জায়গায় অ্যাডমিশন নেবে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা জটিলতা সৃষ্টি হচ্ছে এবং একটা তারা অনিশ্চয়তার মধ্যে কিন্তু যাচ্ছে। এই মামলাটি যত দিন ধরে ঝুলবে তত কিন্তু মনে রাখবে আমাদের যে ইয়ং জেনারেশন তারা কিন্তু তত ভুগবে, ঠিক আছে। যত ঝুলবে তত ভুগবে। এর কিন্তু একটা স্থায়ী সমাধান আমরা দাবি করছি এবং এর যে যন্ত্রণা থেকে কিন্তু আমরা পরিত্রাণ চাই, ঠিক আছে। এটাকে কিন্তু গুরুত্ব সহকারে মানে সমস্ত পক্ষ দেখুক, এমনটাই কিন্তু আমাদের দাবি। রাজ্য দেখুক, বিরোধীরা দেখুক, যারা মামলাকারীরা দেখুক, এবং সর্বোপরি বলবো আদালত এটা কিন্তু যথেষ্টই যেন গুরুত্ব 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 সহকারে দেখে, ঠিক আছে। আদালত যেন এটাকে যথেষ্ট গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে দেখে এবং যথেষ্টই গুরুত্ব দিয়ে দেখে যে এর সঙ্গে অনেক যুবক যুবতী, বেকার যুবক যুবতীদের কিন্তু ভবিষ্যৎ জড়িয়ে আছে। তারা তারা কিন্তু আস্তে আস্তে ডিমোটিভেটেড হচ্ছে এবং তারা তাদের মধ্যে একটা বাজে সিচুয়েশন তৈরি হচ্ছে, তাদের ফিলিংসটা বুঝুক, এটাই কিন্তু আমার বলার মূল বিষয়। আশা করছি কি বিষয়টি বলতে চাইছি সেটা বুঝতে পেরেছি এবং ইম্পর্টেন্ট আপডেটের মধ্যে কি কি উঠে এসেছে সেটা কিন্তু আমি খুব স্পষ্টভাবে এখানে উল্লেখ করলাম স্টেপ বাই স্টেপ। এবং পরবর্তী শুনানি পাঁচই আগস্টে আছে, সেখানে দেখা যাক কি বা সমাধান সূত্র কি সূত্র বার হচ্ছে বা কি সমাধান বার হচ্ছে, সেই রিলেটেড ইনফরমেশন কিন্তু আমি বা যথাসময়ে আমাদের চ্যানেলে দিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো করে থাকো, পড়াশুনো চালিয়ে যাও, কেস যা হচ্ছে হোক তোমরা কিন্তু নিজেদের প্রস্তুতিটা কিন্তু পরপর চালিয়ে যাও, সেটাই কিন্তু বেস্ট অপশন হবে। এবং এই ধরনের আপডেট আসলে কিন্তু আমি তোমাদেরকে সবার প্রথমে দিয়ে দেবো। ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি কিছু কোর্সের প্রয়োজন হয় তাহলে কিন্তু ভিডিও ডেসক্রিপশনে ফলো করো, আমাদের লিঙ্ক দেওয়া আছে ওয়েবসাইটের। Thank you.